এবার বুঝে নে দুশমন, বীরত্বের শাস্তি কত ভয়ানক। বল বল চাষার বাচ্চা, কোন সাহসে তুই এই রাজকন্যার সঙ্গে প্রেম ভালোবাসা করতে এসেছিস?
হ্যালো,
বল বল বল।
আয় রে, আরে মারে রে, ও মা, কে বলে মারে রে?
না না সেনাপতি, ওকে মেরো না, ওকে তুমি মেরো না, ওকে তুমি মেরো না,
মারব না, মারব না মালা, যদি তুমি তুমি স্বেচ্ছায় আমাকে ভালোবাসো।
না।
বল বল
এই মা,
ও কি শোনো শোনো ও সেনা গো, ও সেনা বলি যে তো মাহারি গো।
বল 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 বল, চলে এসো, চলে এসো মালা, চলে।
হায় রে, একেবারে হাত ধরে রে।
ও কি ও বিনা দোষে কেন সেনা গো, ও সেনা মারছ চাবু তাহারি গো।
মন্টু, চাবুক
না না না,
কোন দেবো কোন দেবো কোন দেবো রে, মারমু মারমু কেবল মারমু।
মারবো।
ও কি ও
বল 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 বল,
হাতে ধরি পাই পরি গো, ও সেনা ছেড়ে দাও বন্ধুরে।
ছেড়ে ছেড়ে দেব। বল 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 বল, কোন সাহসে শাহজাদি মালার কাছে প্রেম প্রেম ভালোবাসা করতে এসেছিস? বল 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 বল।
আমাকে আর মারবেন না হুজুর।
না না, ওকে আর মারবে না।
মন্টু,
বলেন হুজুর।
এবার এবার বন্দি করো, বন্দি করো এই চাষার বাচ্চাকে।
আমি তো তাই তাই করতেছি। ওই পা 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 দুটি বাড়ি দে শয়তান, দূর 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 চাই। আমি কি বলতে কি বলি, হাত দুটো বাড়িয়ে দে, আমি বন্দি করি।
বন্ধু, বন্ধু, বন্ধু,
বন্ধু, কেঁদো না মালা, আমাদের ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে মুক্তি আমি পাবই মালা, মুক্তি আমি পাবই। কেউ কেউ আমাকে আটকে রাখতে পারবে না মালা, কেউ আমাকে আটকে রাখতে পারবে না।
এবার আয় তাসার বাচ্চা,
এবার
বন্ধু, বন্ধু, বন্ধু,
মালা, মালা।
আয় আয়।
এবার চলে এসো মালা, তোমার পিতার আদেশ, তোমাকে যে নিয়ে যেতেই হবে মালা, চলে এসো।
আমি যাব না।
যাবে না? তাহলে মালা, তোমাকে আমি ছেড়ে রেখে গেলাম, তুমি সসম্মানে প্রাসাদে চলে এসো, কেমন?
ওগো খোদা, এখন আমি কি করব? কেমন করে আমার বন্ধুকে উদ্ধার করে আনবো? তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও।
কি হয়েছে রাজকন্যা, তুমি কাঁদছো কেন?
আমার বন্ধুকে যে সেনাপতি ধরে নিয়ে গেছে।
কি, মতিকে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ।
এত বড় সাহস ওই সেনাপতি খসরুর! তুমি কিছু ভেবো না, আমি বেঁচে থাকতে মতির গায়ে একটা কাটার আঘাত আমি লাগতে দেব না। কারোর সাধ্য হবে না আমার মতিকে ওই কারাগারে বন্দি করে রাখে। এই আমি যাচ্ছি, যেমন করেই হোক মতিকে আমি উদ্ধার করে নিয়ে আসবই, নিয়ে আসবই।
ওগো খোদা, তুমি আমার বন্ধুর সহায় থেকো খোদা, তুমি আমার বন্ধুর সহায় থেকো।